কেমন আছেন সবাই? এবার জেমস ক্যামেরন আমাদের প্যান্ডোরার এমন এক দিক দেখাতে চলেছেন যেটা আগে কখনো দেখা যায়নি। মুভির নাম ফায়ার অ্যান্ড আশ, মানে আগুন আর ছায়ার পৃথিবী। আগের দুই পর্বে আমরা দেখেছি জঙ্গল আর সমুদ্রের জগৎ, কিন্তু এবার গল্প ঢুকবে এক ভয়ঙ্কর আগুনের রাজ্যে। এই মুভির গল্প শুরু হবে ঠিক সেখান থেকেই যেখানে দ্বিতীয় পার্ট শেষ হয়েছিল। জ্যাক, সেলি আর তার পরিবার এখন সমুদ্রের মেটকাইনা গোত্রের সঙ্গে বসবাস করছে। কিন্তু শান্তির এই সময়টা বেশি দিন টিকছে না, কারণ তাদের দিকে ধেয়ে আসছে এক বড় বিপদ। সিনেমার শুরুতে আবার দেখা যায় পেন্ডোরার জঙ্গল। লোয়াক তার ইকরানের পিঠে বসে আকাশে উড়ছে। তার পাশে আছে তার মৃত ভাইয়ের আত্মা। কিছুক্ষণ ওড়ার পর তারা দুজন মাটিতে নামতে থাকে। তখন বাইটা প্রশ্ন করে, আমি কিভাবে মারা গিয়েছিলাম? লোয়াক কষ্টের সঙ্গে সবটা মনে করিয়ে দেয়। স্পাইডারকে বাঁচাতে গিয়ে তারা দুজন গিয়েছিল মানুষের ঘাঁটিতে। সেখানে গুলিবিদ্ধ হয়ে তার ভাই মারা যায়। সব শুনে ভাইটা শান্তভাবে বলে, তাতে কোনো দোষ তোমার না, আমরা ভাইকে বাঁচাতে গিয়েছিলাম, এই মৃত্যু বৃথা না, নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। এই কথার পরে লোয়াকের হুঁশ ফিরে। আসলে সে পানির নিচে থাকা আত্মার গাছের সঙ্গে নিজেকে যুক্ত করেছিল। যদিও সে বাইরে থেকে স্বাভাবিক দেখাচ্ছিল, ভিতরে ভিতরে সে এখনও নিজেকে দায়ী মনে করছিল। এই দৃশ্যটা দূর থেকে দেখে ফেলে স্পাইডার। পরে সে কিরির সঙ্গে কথা বলে। স্পাইডার মনে মনে ইচ্ছা, যদি সে আত্মার গাছের সঙ্গে যুক্ত হতে পারত, তাহলে হয়তো সে তার পরিবারকে আবার দেখতে পেত। কিন্তু কিরি যখনই ওই গাছের সঙ্গে কানেক্ট করে, তার শরীর ভীষণ খারাপ হয়ে যায়। সেই ভয়ে সে এখন আর সহজে ওই গাছের কাছে যায় না। অন্যদিকে নাইতিরির কষ্ট এখনও কাটেনি। ছেলের মৃত্যুর যন্ত্রণা তাকে ভিতর থেকে শেষ করে দিয়েছে। আর জ্যাক তার সন্তানদের নিয়ে বারবার সমুদ্রে ডুব দিচ্ছে। তার আগের যুদ্ধে ডুবে যাওয়া মানবদের জাহাজ থেকে বন্দুক আর গোলাবারুদ তুলে আনছে। জ্যাক জানে মানুষ আবার ফিরবেই, আর তখন ওই অস্ত্রগুলি বাঁচার একমাত্র ভরসা হবে। সব অস্ত্র সংগ্রহ করে তারা ফিরে আসে গোত্রে। কিন্তু গোত্রের প্রধান টোনোয়ারি কোনোভাবে বন্দুক ব্যবহার করতে চায় না। সে বলে ঐতিহ্যবাহী অস্ত্র দিয়ে লড়া সম্ভব। কিন্তু জ্যাক স্পষ্ট জানিয়ে দেয়, এবার মানুষের আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে আসবে, শুধু তীর ধনুক দিয়ে আর জেতা যাবে না। এদিকে আরেক জায়গায় দেখা যায় ক্যাপ্টেন সিলফ্রিস এখনও বেঁচে আছে, শুধু তার হাতটা কেটে গেছে। কর্নেল মাইলস এখনও জীবিত। তারা সবাই এখনও জ্যাক সিলির পরিবারের খোঁজ চালিয়ে যাচ্ছে। মাইলস জানে একটা মাত্র সুযোগ পেলেই সে সব শেষ করে দিবে। এই সময় ডেনি মাইলসকে খোঁচা দিয়ে বলে, আমি তো তোমাকে সুযোগ দিয়েছিলাম, এমনকি বিশাল জাহাজও, কিন্তু সবাই এখন সমুদ্রের নিচে পড়ে আছে। মাইলস ঠান্ডা গলায় জবাব দেয়, ওদের মারাটা সহজ না, কিন্তু আমি শেষ না দেখে ছাড়ব না। শেষ দিকে দেখা যায় জ্যাক নাইতিরি তীরের মাথায় মিসাইল বসাতে সাহায্য করছে।
সে তার বাবার পুরনো যুদ্ধ কৌশলের বই ব্যবহার করতে বলে, কিন্তু নাইতিরির মন তখনও অন্ধকারে ডুবে। স্পাইডারকে বাঁচাতে গিয়ে নিজের ছেলেকে হারানোর কষ্ট আর রাগ দুটোই সে এখনও বয়ে বেড়াচ্ছে। এই ঘটনার পর জ্যাক নাইতিরিকে অনেক বোঝাতে থাকে। সে চেষ্টা করে তার কষ্টটা একটু হলেও কমাতে। পরদিন সন্ধ্যার দিকে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, তখন হঠাৎ স্পাইডারের শ্বাস নিতে সমস্যা শুরু হয়। দেখা যায় তার অক্সিজেন মাস্কের শক্তি প্রায় শেষ হয়ে গেছে। নিঃশ্বাস নিতে না পেরে সে ছটফট করতে থাকে। বিষয়টা টের পেয়ে সবাই দৌড়ে আসে এবং তাড়াতাড়ি তার জন্য নতুন মাস্ক খুঁজতে থাকে। কিছুক্ষণের মধ্যে মাস্ক বদলে দেওয়া হয়। তখন স্পাইডার আবার স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারে। এটা স্পাইডারের সঙ্গে নতুন কিছু নয়, আগে এমন ঘটনা ঘটেছে। তাই সবাইকে আবার কড়া করে বলা হয় স্পাইডারের মাস্কের পাওয়ার যেন সবসময় নজরে রাখা হয়। তবে এখানেও স্পষ্ট বোঝা যায় নাইতিরি স্পাইডারকে একদমই পছন্দ করে না। এর মধ্যে সেখানে হাজির হয় আকাশপথে চলাফেরা করা এক ভ্রাম্যমাণ গোত্র, যাদের সবাই হাওয়াই কাবিলা নামে চেনে। তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে জিনিসপত্র বিক্রি করে। অল্প সময়ের মধ্যেই তাদের সঙ্গে ওয়াটার কাবিলার ব্যবসা শুরু হয়ে যায়। এই সুযোগে জ্যাক তাদের লিডারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলে। স্পাইডারকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার ব্যাপারে সে একটি ডিল করে। পরে জ্যাক এই সিদ্ধান্তটা পরিবারের সবার সঙ্গে শেয়ার করে। আসল সমস্যা ছিল এখানে অক্সিজেন মাস্কের ভীষণ অভাব। যে কোনো সময় স্পাইডারের জীবন ঝুঁকিতে পড়তে পারে। তাই তাকে আবার জঙ্গলের কাবিলায় পাঠানো সবচেয়ে নিরাপদ সিদ্ধান্ত। এই কথা শুনে স্পাইডারের সঙ্গে থাকা বাচ্চারা সবাই খেপে যায়। তারা কোনোভাবেই স্পাইডারকে ছাড়তে চায় না। তখন জ্যাক বলে, ঠিক আছে, তাহলে শুধু স্পাইডার না, আমরা সবাই মিলে যাব, পরিবার সহ জঙ্গলে রেখে আসব। এটাকে একটা অ্যাডভেঞ্চার হিসেবে ধরো। জ্যাকের কথা শুনে শেষ পর্যন্ত সবাই রাজি হয়ে যায়। এরপর প্যারাশুট আর উড়ন্ত বাহনে করে তারা যাত্রা শুরু করে। সামনে রয়েছে অনেক লম্বা পথ, আবার ফিরে যাওয়া নিজেদের পুরনো জঙ্গল কাবিলায়। অন্যদিকে এতক্ষণে কর্নেল মাইলসরা খবর পেয়ে যায়। তারা বুঝে যায় জ্যাক হাওয়াই কাবিলার সঙ্গে কোথায় যাচ্ছে, আর তার সঙ্গে আছে স্পাইডার। মাইলসের জন্য বিষয়টা আরও ব্যক্তিগত, কারণ স্পাইডার আসলে তারই ছেলে। এদিকে হাওয়াই কাবিলার দল নিজেদের গন্তব্য দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় হঠাৎ করে তাদের উপর হামলা চালায় এক ভয়ঙ্কর গোষ্ঠী, ফায়ার কাবিলা। এই দলের লিডারের নাম বারাং। তারা আচমকায় আক্রমণ করে বসে এবং লুটপাট শুরু করে দেয়। অন্য কাবিলাদের উপর হামলা চালানো তাদের পুরনো অভ্যাস। পরিস্থিতি বুঝে সেখানে থাকা সবাই আত্মরক্ষায় নেমে পড়ে। এই যুদ্ধের সামনে থেকে নেতৃত্ব দেয় জ্যাক আর নাইতিরি। জ্যাক বন্ধুর হাতে ফায়ার কাবিলার যোদ্ধাদের উপর গুলি চালাতে শুরু করে। আধুনিক অস্ত্রের এই শক্তি দেখে এক মুহূর্তের জন্য হলেও বারাং থমকে যায়। হঠাৎ করে বারাং বিশাল এক বিস্ফোরণ ঘটায় প্যারাশুটার লক্ষ্য করে। ভয়ঙ্কর সেই ধাক্কায় জ্যাক প্রায় নিচে পড়ে যাচ্ছিল। শেষ মুহূর্তে সে কোনো মতে একটা কিছু ধরে নিজেকে বাঁচায়। এরপর আর এক সেকেন্ডও দেরি না করে বারাং তার ছুরি আক্রমণ করে নাইতিরির দিকে। তীরের আঘাতে নাইতিরি মারাত্মকভাবে আহত হয়। পরিস্থিতি একদম হাতের বাইরে চলে যেতে থাকে। এই সময় বাচ্চারা দ্রুত ইকরানের পিঠে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে হাওয়াই কাবিলার পুরো জাহাজটা নিচে আছড়ে পড়ে, সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ধ্বংসস্তূপের কাছে গিয়ে পড়ে বাচ্চারা। তখন স্পাইডার আতঙ্কিত হয়ে বলে, তার অক্সিজেন মাস্কটা জাহাজের ভিতরে থেকে আছে। বন্ধুকে বাঁচানোর জন্য লোয়াক আর বাকিরা ঝুঁকি নিয়ে আবার ধ্বংস হওয়া জাহাজের দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে তারা দেখে ফায়ার কাবিলার যোদ্ধারা চারিদিকে লুটপাট চালাচ্ছে, আর বারাং তার অদ্ভুত শক্তি ব্যবহার করে সবাইকে দুর্বল করে দিচ্ছে। এই দৃশ্য দেখতে দেখতে হঠাৎই ফায়ার কাবিলার এক যোদ্ধার চোখে পড়ে বাচ্চারা। সঙ্গে সঙ্গে সে তাড়া শুরু করে। জীবন বাঁচাতে সবাই দৌড়াতে থাকে। যখন দুই যোদ্ধা খুব কাছাকাছি চলে আসে, তখন লোয়াক গুলি চালিয়ে দুজনকে মেরে ফেলে। কিছুক্ষণের মধ্যেই সেখানে হাজির হয় বারাং নিজে। গুলির শব্দ আর লোয়াকের সাহস দেখে সে এক মুহূর্তের জন্য থেমে যায়, বরং লোয়াকের উপর সে আরও বেশি আগ্রহী হয়ে ওঠে। তারপর আবারও সে বাচ্চাদের পিছনে তাড়া শুরু করে। অন্যদিকে জ্যাক ইতিমধ্যে ধ্বংস হওয়া জাহাজের কাছে পৌঁছে গেছে। সে মারিয়া হয়ে বাচ্চাদের খুঁজতে থাকে, কিন্তু কাউকে সে পায় না। ঠিক সেই সময় সেখানে এসে হাজির হয় কর্নেল মাইলস তার পুরো দল নিয়ে। সুযোগ বুঝে তারা জ্যাককে ধরে ফেলে। মাইলসকে সামনে দেখে জ্যাক একদম হতবাক হয়ে যায়। সে তো ভেবেছিল মাইলস মারা গেছে। জ্যাকের অবাক মুখ দেখে মাইলস হেসে বলে, আমি এত সহজে মরার মানুষ নই। এরপর মাইলস জিজ্ঞাসা করে, এই সব ধ্বংস কে করলো? জ্যাক তখন পুরো ঘটনাটা খুলে বলে, তুমি যদি তোমার ছেলেকে বাঁচাতে চাও তাহলে আমাকে এখনই সাহায্য করতে হবে। নিজের ছেলেকে বাঁচানোর একমাত্র উপায় দেখে শেষ পর্যন্ত মাইলস জ্যাকের কথায় রাজি হয়। অন্যদিকে লোয়াক আর বাকি বাচ্চারা এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই স্পাইডারের অক্সিজেন মাস্কের শক্তি প্রায় শেষ হয়ে যায়। শ্বাস নিতে না পেরে সে ভেঙে পড়ে। কে বুঝে উঠতে পারছিল না কি করবে। হঠাৎ কিরির মাথায় অদ্ভুত এক অনুভূতি আসে। স্পাইডারকে মাটিতে শুয়ে দিয়ে সে নিজের চুল আশেপাশে গাছের শিকড়ের সঙ্গে যুক্ত করে। কিরি নিজেও জানে না সে ঠিক কী করছে, কিন্তু মুহূর্তের মধ্যে আশেপাশের সব গাছপালা এক অদ্ভুত শক্তিকে স্পাইডারের সঙ্গে যুক্ত হয়ে যায়। ধীরে ধীরে স্পাইডারের শরীর পরিবর্তন শুরু হয়। কিছুক্ষণ পর তার মুখের মাস্ক খুলে দেওয়া হয়। অবাক করার মতো ব্যাপার, সে তখনও নিঃশ্বাস নিতে পারছিল। মানুষের পক্ষে যেটা অসম্ভব, এ ওর শক্তি সেটা সম্ভব করে দিয়েছে। সবাই হতভম্ব হয়ে যায়। ঠিক তখনই সেখানে হাজির হয় ফায়ার কাবিলার লোকজন। তারা সবাইকে ধরে ফেলে। স্পাইডারকে এভাবে নিঃশ্বাস নিতে দেখে বারাং নিজেও চমকে যায়। পাশে দাঁড়িয়ে সব দেখছিল জ্যাক আর মাইলস। হঠাৎ জ্যাক আর মাইলস একসাথে আক্রমণ করে। তুমুল লড়াইয়ের পর ফায়ার কাবিলার বেশিরভাগ যোদ্ধাকে কাবু করা হয়। মাইলস নিজ হাতে বারাংকে ধরে ফেলে, কিন্তু ঠিক তখনই বারাং নিজের শক্তি ব্যবহার করে মাইলসের সঙ্গে কানেক্ট হয়ে যায়। ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছিল মাইলস। কিছুক্ষণ পর বারাং তাকে ছেড়ে দেয়। এই শক্তি দেখে মাইলস বরং ইমপ্রেস হয়ে যায়। বারাং আগ্রহ নিয়ে বন্দুক চালানো শিখতে চায়।
মাইলস তাকে সব শেখাতে থাকে। এই নতুন খেলায় বারাং যেন আরও মেতে ওঠে। অন্যদিকে মারাত্মক আহত নাইতিরিকে কোনোভাবে ওয়াটার কাবিলায় ফিরিয়ে আনা হয়। দ্রুত চিকিৎসা শুরু হয়। এদিকে বারাং সবাইকে নিজের ঘাঁটিতে নিয়ে যায়। জ্যাক, মাইলস আর বাচ্চাদের বেঁধে রাখা হয়। বারাং তাদের নেশাগ্রস্ত করে রাখে। ঠিক তখনই কিরি আবার নিজের চুল ব্যবহার করে এক অদ্ভুত গাছের সঙ্গে যুক্ত হয় এবং পাহারায় থাকা সব গার্ডকে মেরে ফেলে। সবাই সেখান থেকে পালিয়ে যায়। পালানোর পর মাইলস স্পাইডারকে ফেরত চায়। জ্যাক জানায় স্পাইডার এখন নিরাপদ, এমনকি মাস্ক ছাড়াও শ্বাস নিতে পারছে। নিজের ছেলের কথা শুনে মাইলসের মুখে প্রথমবারের মতো শান্তির ছাপ দেখা যায়। পরদিন নাইতিরি দলবল নিয়ে সবাইকে উদ্ধার করতে আসে। সবাই একে অপরকে দেখে খুশি হয়, কিন্তু সবচেয়ে বড় চমক, স্পাইডার মাস্ক ছাড়া স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারছে। মানুষদের বেছে নিয়ে গিয়ে স্পাইডারের উপর পরীক্ষা শুরু হয়। ডাক্তার জানায় তার শরীর স্থায়ীভাবে বদলে গেছে, আগের অবস্থায় ফেরানো সম্ভব না, করলে সে মারা যেতে পারে। জ্যাক লক্ষ্য করে স্পাইডারের চুলের পিছনে নাবিদের মতো কানেকশন তৈরি হচ্ছে। কিরি আবার এওয়ার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করে। সে জানতে চায় নিজের জন্মের সত্যটা, কিন্তু এওয়া কোনো উত্তর দেয় না। শেষে পরিবার জানায় কিরি আসলে গ্রেসের সন্তান, যার কোনো বাবা ছিল না। এই সত্য শুনে কিরি ভেঙে পড়ে। জ্যাক তাকে শক্ত করে জড়িয়ে বলে, আমি সবসময় তোমার বাবা থাকব। নাইতিরি কিরিকে সতর্ক করে, বারবার এওয়ার সঙ্গে যুক্ত হলে সে মারা যেতে পারে। এদিকে নাইতিরি স্পাইডারকে মেরে ফেলার কথা বলে, কারণ মানুষরা আজীবন এর উপর পরীক্ষা চালাবে। কিন্তু জ্যাক স্পষ্ট জানিয়ে দেয়, স্পাইডার আমার ছেলে, আমি ওকে রক্ষা করব। ওয়াটার কাবিলার বিশাল প্রাণীগুলো শান্তির পক্ষে থাকায় পায়াকানকে গোত্র থেকে বের করে দেওয়া হয়। এতে লোয়াক প্রচণ্ড কষ্ট পায়। জ্যাক তাকে ধমক দেয়। পরে কিরি আর বন্ধুরা লোয়াককে সান্ত্বনা দেয়। এর মধ্যেই মাইলস বুঝে যায় মানুষের শক্তি দিয়ে জ্যাককে হারানো সম্ভব না। সে ফায়ার কাবিলার কাছে ফিরে যায়। বারাঙের সঙ্গে চুক্তি করে আগুন আর বন্দুক একসাথে ব্যবহার করে পুরো পেন্ডোরাতে শাসন করতে। অন্যদিকে স্পাইডার আর কিরির মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। ঠিক তখনই ফায়ার কাবিলার আক্রমণ শুরু হয়। স্পাইডার ধরা পড়ে। বারাং তাকে নিজের সঙ্গে যুক্ত করে অজ্ঞান করে নিয়ে যায়। ওয়াটার কাবিলার আগুন জ্বলে ওঠে। জ্যাক নিজেকে মাইলসের হাতে তুলে দেয়, সবাইকে ছেড়ে দেওয়ার শর্তে। শেষ পর্যন্ত মাইলস রাজি হয়। মানুষদের বেছে নিয়ে গিয়ে স্পাইডারের উপর আবার পরীক্ষা শুরু হয়। ঠিক তখনই স্পাইডার নিজের বুদ্ধি ব্যবহার করে মুক্ত হয়। নাইতিরি একাই বেসে ঢুকে গার্ডদের শেষ করে দেয়। কিরির মিসাইল এরোতে পুরো বেস কেঁপে ওঠে। টম নামের এক বিজ্ঞানী জ্যাককে মুক্ত করে বলে, আগামীকাল টুলকুনদের গণহত্যা করা হবে, শুধু তুমি এটা থামাতে পারো। শেষ দৃশ্যে স্পাইডার সামনে এসে দাঁড়িয়ে বলে, আমাকে গুলি করবে না। এমনকি শত্রুরাও এক মুহূর্ত থমকে যায়। স্পাইডারের উপর তখনও আরও অনেক ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট বাকি ছিল। ঠিক সেই সময় নাইতিরি সেখানে এসে পড়ে। কোনো ঝামেলা না বাড়িয়ে সে জ্যাক আর স্পাইডার দুজনকে সেখান থেকে পালিয়ে নিয়ে যায়। রাত পেরিয়ে ভোর হয়। হাঁটতে হাঁটতে তারা একটা জঙ্গলের কাছাকাছি পৌঁছায়।
এক জায়গায় এসে সবাই থামে। তখন জ্যাক আলাদা করে নাইতিরিকে ডেকে বলে, সেদিন তুমি যেটা বলেছিলে সেটা আসলে ঠিক। আমরা স্পাইডারকে চিরদিন বাঁচিয়ে রাখতে পারবো না। মানুষ এখন ওকে দেখেছে, ওর ক্ষমতা বুঝে গেছে। যতদিন না তারা জানতে পারবে কিভাবে একজন মানুষ এখানে নিঃশ্বাস নিতে পারছে, ততদিন ওর উপর এক্সপেরিমেন্ট চালাতে থাকবে। জ্যাক আরও বলে, মানুষ যদি একবার এই রহস্যটা ভেঙে ফেলে তাহলে তারা পেন্ডোরাতে বসবাস শুরু করবে, আর তখন প্রথমে নাভিতে শেষ করবে, ঠিক যেমনটা তারা নিজেদের পৃথিবীর সাথে করেছিল। শেষ পর্যন্ত তারা এই পুরো গ্রহটাকে ধ্বংস করে দিবে। কথাগুলো বলার সময় জ্যাকের চোখে ভয় আর কষ্ট দুটোই স্পষ্ট ছিল। সে নিচু গলায় বলে, যদি এই সব কিছু থামাতে হয় তাহলে স্পাইডারকে মারতে হবে। এই কথা শুনে নাইতিরি চমকে ওঠে। সে সঙ্গে সঙ্গে বলে, স্পাইডার তো তোমার জীবন বাঁচিয়েছিল, ওকে মেরে ফেলা কিভাবে ঠিক হতে পারে? কিন্তু জ্যাক বিশ্বাস করতে শুরু করে, একজনকে মারতে দিলে হয়তো পুরো পেন্ডোরা বেঁচে যাবে। এই কঠিন সিদ্ধান্ত নিয়ে জ্যাক স্পাইডারকে সঙ্গে করে জঙ্গলের গভীরে নিয়ে যায়। এক সময় সে স্পাইডারের গলায় ছুরি ধরে, কিন্তু হাজার চেষ্টা করেও জ্যাক নিজে হাতে ওকে মারতে পারে না। হাত কেঁপে ওঠে, মন আর শরীর কোনোটাই সায় দেয় না। এই দৃশ্য দেখে নাইতির চোখ ভরে যায়। সে বুঝে যায় স্পাইডার এখন শুধু মানুষ নয়, সে তাদের পরিবারের একজন। নিজের ছেলের মতো করে স্পাইডারকে গ্রহণ করে নেয়। নাইতিরি জ্যাককে বলে, আমরা স্পাইডারকে মারব না, ওকে আমরা নিজের সন্তানদের মতো রক্ষা করব। শেষ পর্যন্ত জ্যাকও ভেঙে পড়ে। দুজনেই সিদ্ধান্ত নেয়, যত বড় বিপদই আসুক তারা স্পাইডারকে মানুষের হাত থেকে বাঁচাবে। এরপর তারা সবাই নিজেদের কাবিলায় ফিরে আসে। সেখান থেকে জ্যাক একা চলে যায় তরুকের কাছে। পেন্ডোরাকে বাঁচানোর জন্য সে তরুকের সাহায্য চায়। নিজের দায়িত্ব আর যুদ্ধ দুটোর জন্যই সে প্রস্তুত হতে শুরু করে। শেষে তরুককে সঙ্গে নিয়েই জ্যাক আবার ফিরে আসে ওয়াটার কাবিলার কাছে। সামনে যে ভয়ঙ্কর যুদ্ধ অপেক্ষা করছে সেটা এখন সে ভালো করেই জানে। জ্যাক সকলকে বোঝাতে থাকে, আমাদের সামনে আসছে এক বিশাল বিপদ। মানুষরা শুধু আমাদেরকে নয়, তুলকুনদেরকেও মেরে ফেলতে চায়। আমরা একা তাদেরকে মোকাবেলা করতে পারবো না, আমাদের আরও সাহায্য লাগবে। এই জন্য জ্যাক আশেপাশের কাবিলাগুলোকে সাহায্যের জন্য ডাকে। কিছু কাবিলা আসে, কিন্তু জ্যাক বুঝতে পারে এতগুলো মানুষই যথেষ্ট। তাই সে টোনোয়ারিকে সঙ্গে নিয়ে চলে যায় তুলকুনদের কাছে। জ্যাক তাদেরকে বলে, মানুষরা আমাদের ট্রাইবগুলোকে নিশ্চিহ্ন করতে যাচ্ছে, আমাদের সবার জীবন বাঁচাতে আপনাদের সাহায্য দরকার। কিন্তু তুলকুনরা শান্তির পক্ষপাতী, তারা লড়াইয়ের জন্য প্রস্তুত নয়। ঠিক তখনই পায়খানার সঙ্গে বাচ্চারা চলে আসে। আহত তুলকুনটি জ্যাকদের বোঝায় মানুষ কতটা বিপজ্জনক, কেউ সত্যিই বুঝে না। ওর ক্ষত আর কথা সবাইকে আতঙ্কিত করে। তনোয়ারি বলে, আমরা পরে ঠিক করব সাহায্য করব কি না। এদিকে মানুষরা বিশাল জাহাজ নিয়ে এসে আক্রমণ শুরু করে। আকাশে উড়ছে প্লেন, পানির মধ্যে প্রবেশ করছে যুদ্ধযান। তাদের লক্ষ্য তুলকুনদের শিকার।
ঠিক তখনই বিরাট তুলকুনদের দল আসে। তারা আক্রমণ করে মানুষদের জাহাজগুলোতে। আকাশ থেকে এবং পানির মধ্যে থেকে নাবিরা সব মিলিয়ে মানুষদের উপর চাপিয়ে পড়ে। যুদ্ধ শুরু হয়। মানুষরা তুলকুনদের মোকাবেলা করতে পারছিল না। নাবিরের আক্রমণে তাদের অবস্থা একেবারে সংকটময় হয়ে যায়। ঠিক সেই সময় মাইলস আসে তার ফায়ার কাবিলার সঙ্গে। হাতে রয়েছে বিশাল অস্ত্র। তারা শুরু করে আক্রমণ। সবাই বিপদে পড়ে। পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণহীন হয়ে যায়। এই দৃশ্য পাশ থেকে দেখে কিরি আর বাচ্চারা রাগান্বিত হয়ে যায়। কিরি হঠাৎ করে পানিতে লাফিয়ে পড়ে মা এওয়ার সাহায্য চেয়ে। জেকও তার পিছনে। কিরি আত্মার গাছের সাথে কানেক্ট করতে চেষ্টা করে, কিন্তু কোনো মতে এওয়ার্ডের কাছে পৌঁছাতে পারছিল না। এই সময় প্রথমবারের মতো স্পাইডারও নিজেকে গাছের সাথে কানেক্ট করে কিরি সাহায্য করতে। দুজনে মিলে কিছুটা এগোতে পারলেও আরও দূরে যাওয়া সম্ভব হচ্ছিল না। ঠিক তখন জ্যাকের ছোট্ট মেয়ে এসে তাদের সাহায্য করতে আসে। তাদের সহায়তার কিরি অবশেষে মা এওয়ার কাছে পৌঁছায়। প্রথমবার মা এওয়ারের চেহারাটা স্পষ্ট দেখা যায়। কিরি সাহায্যের জন্য অনুরোধ করে। ওই সময় বাইরের জ্যাকের পুরো টিমের অবস্থা আরও সংকটময় হয়ে যায়। ওয়াটার ট্রাইবের প্রধানের স্ত্রীও বিপদে পড়ে। নাইতিরি তার পাশে থাকে। কিছুক্ষণ পরে সে একটি বাচ্চা প্রসব করে। নাইতিরির হাতে বাচ্চা তুলে দিয়ে মারা যায়। এরপর মাইলস ও বারাং এসে পৌঁছায়। তারা নাইতিরিকে ধরে নিয়ে যায়। এই দৃশ্যটি জ্যাক দূরে থেকে দেখছিল। স্যাম তার দলবল নিয়ে আসে টুলগুলদের মারার জন্য। তারা সবাইকে একটি জায়গায় ফাঁদে ফেলায়, চারপাশ ঘিরে রাখে বোট দিয়ে। ঠিক তখন কিরি মা এওয়ার্ডের সঙ্গে কানেক্ট করে এবং মা এওয়ার্ডের আশীর্বাদে কিছু হিংস্র প্রাণী আসে। কিরি নির্দেশ দেয় মানুষদের উপর আক্রমণ করতে। প্রাণীরা আক্রমণ করে, স্যাম পানির মধ্যে পড়ে যায়। তখন আহত তুলকুন স্যামকে ধরে গভীর পানিতে নিয়ে যায়। অন্যদিকে স্পাইডার মাইলসের কাছে যায় এবং বলে, তুমি যদি চাও নাইত্রীকে ছেড়ে দাও। মাইলস মানে। ঠিক তখন জ্যাক আসে এবং তাদেরকে রক্ষা করতে শুরু করে। বারাং আসে, কিন্তু কিরির শক্তি দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। স্পাইডারকে নিয়ে মাইলস ও জ্যাকের মধ্যে কিছু ঝামেলা শুরু হয়। তারা একসাথে পাথরের উপর চলে যায় এবং লড়াই শুরু করে। হঠাৎ স্পাইডার পড়ে যায়। মাইলস লাফ দিয়ে তাকে ধরে ফেলে। জ্যাক ও মাইলস দুজনেই স্পাইডারকে বাঁচানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত কেউ একে অপরের সঙ্গে লড়াই করে না। স্পাইডারের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ পায়। ঠিক তখন নাইট্রি তার দলবল নিয়ে আসে, মাইলসকে মারার চেষ্টা করে। জ্যাক তাকে থামায়। পরবর্তীতে মাইলস আগুনের মধ্যে ঝাঁপ দেয়, কিন্তু তার অবস্থা স্পষ্ট দেখানো হয় না। সবাই একত্রিত হয়ে আনন্দ উদযাপন করে। পরিবারের কেউ আর মারা যায়নি। কিছুদিন পর দেখা যায় মানুষরা ছোট্ট শিশুসহ গাছের সঙ্গে কানেক্ট হচ্ছে। স্পাইডার প্রথমবার আত্মার দুনিয়া যায়। সে জঙ্গলে কাবিলার পবিত্র গাছের কাছে পৌঁছায়। এখানে যারা আগে মারা গিয়েছিল সবাই স্পাইডারকে স্বাগত জানায়। এভাবে শেষ হয় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এক্সপ্লেন কমেন্টে জানাও। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।